আজকে একটি লসাগু অঙ্ক করব। এখানে বত্রিশ, ছাব্বিশ, বাহান্ন, চব্বিশ চারটি সংখ্যা আছে। চারটি সংখ্যাকে আমরা একসাথে লসাগু করব। মৌলিক পদ্ধতিতে যখন গুণিতক বের করে লসাগু করি তখন প্রতিটিকে আলাদা আলাদাভাবে করি। এখানে আমরা কি সবগুলোকে একসাথে করব, কমা চিহ্ন দ্বারা প্রতিটি সংখ্যাকে আলাদা করে নেব। তো প্রথমে সবগুলো দেখো জোড় সংখ্যা, জোড় সংখ্যা হলে কি আমরা দুই দ্বারা ভাগ দিব। দুই একে দুই, দেখো তিনকে ভাগ দিলাম। যাদের বয়স একটু ছোট তারা দুইয়ের নামতা দশ দুগুণে বিশ পর্যন্ত পড়ে আর বাকিটা পড়তে পারি না। তো আমরা এখন এটাকে কিভাবে দুই দ্বারা তিনকে প্রথমে দিই, দুই একে দুই, তিন থেকে দুই গেল, আরও এক বাকি রইল, এক দুইয়ের সামনে এনে দিলাম, দিলে কত হলো বারো, এক দশ দুই বারো, ছয় দুগুণে বারো, তো ষোলো দুগুণে বত্রিশ। আমরা যারা একটু বড় তারা এভাবে করতে পারি। তো তেরো দুগুণে ছাব্বিশ, তো এখানে বাউন্ন, দুই দুগুণে চার, পাঁচ থেকে চার গেল, এক রইল, এক দুইয়ের সামনে দিলে বারো, ছয় দুগুণে বারো, তো বারো দুগুণে চব্বিশ। তো এবার দেখো দুই দ্বারা ষোলোকে আট দুগুণে ষোলো, তো তেরোকে তো ভাগ যায় না, দুই দিয়ে দেবো না, যেগুলোকে যায় ওইগুলোকে দেবো। তেরো দুগুণে ছাব্বিশ, ছয় দুগুণে বারো, আবারও কি দুই দ্বারা যাচ্ছে, আটকে যায়, চার দুগুণে আট, তারপর তেরোকে যায় না, যেভাবে আছে এভাবে রেখে দিব, যে সংখ্যাটিকে ভাগ করা যাবে না এটি যেভাবে আছে এভাবে রেখে তারপর তিন দুগুণে ছয়। এবার কি তেরো দুটি সংখ্যা, তেরো দ্বারা দুটিকে ভাগ করা যাবে, চারকে যায় না, যেভাবে আছে এভাবে রেখে দিব, তেরো একে তেরো, তেরো একে তেরো, তিন একে তিন। তো এবার কি বাহিরে যেগুলো আছে সবগুলো একসাথে গুণ করে দেব। মানে এই যে আমি দাগ দিয়ে দিয়ে ভিতরে করে নিলাম, ভিতরের গুলো রেখে বাহিরে যেগুলো আছে এই সবগুলো একসাথে গুণ করে নিব। দুই গুণ দুই গুণ দুই গুণ তেরো গুণ চার গুণ তিন। তো আমি চারকে আরেকবার ভাঙলে পারতাম, চারকে ভাঙলে তো দুই দুগুণে চার, দুটি দুই হতো, কোনো পরিবর্তন আসতো না মানের, তাই জন্য ভাঙিনি। এবার সবগুলো একসাথে গুণ করে দেবো, দুই দুগুণে চার, চার দুগুণে আট, এখানে আট আর তিন চার বারো, বারো আর আট একসাথে গুণ করবো প্রথমে, করে তারপর তেরো, আট বারো ছিয়ানব্বই, ছিয়ানব্বইয়ের সাথে তেরো গুণ করে দিলাম। তো এবার একটু বড় সংখ্যা মুখে মুখে গুণ করতে পারবো না, এখানে গুণ করে নিব। তিন ছয় আঠারো আট, হাতে এক, তিন নং সাতাইশ, সাতাইশের এক আটাইশ, তারপর ছয় একে ছয়, নয় একে নয়। তো এবার যোগ করে দিলাম, তো এক হাজার দুইশো আটচল্লিশ।